রাজ্যে একটি নতুন স্টার্ট আপ পলিসি গ্রহণ করতে চলেছে তথ্য প্রযুক্তি দপ্তর। আগামী 24শে জানুয়ারি শুক্রবার মুখ্যমন্ত্রীর হাত ধরে এই নতুন নীতির সূচনা হবে। এই উপলক্ষে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। বুধবার মহাকরণের সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী জানান, 2019 সালে রাজ্যে একটি স্টার্ট আপ নীতি প্রচলন করা হয়েছিল। 2024 সালের 31 ডিসেম্বর এর মেয়াদ ফুরিয়ে যায়। এর ফলে নতুন একটি পলিসি গ্রহণ করতে হয়েছে। এতে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানকে প্রাধান্য দেওয়া হয়েছে। নতুন এই স্টার্ট আপ নীতির ভিত্তিতে রাজ্যে একটি অনুকূল পরিবেশ তৈরি করার লক্ষ্য নেওয়া হয়েছে। মন্ত্রী আরও জানান, নতুন এই স্টার্ট আপ নীতির সাথে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরকে যুক্ত করা হবে। নতুন এই নীতির জন্য 50 কোটি টাকার বাজেট রাখা হয়েছে।
স্টার্ট আপ একটা নীতি আমরা নিতে চলেছি নতুন করে। এ সম্পর্কে আগামী 24শে জানুয়ারি 12টায় প্রজ্ঞা ভবনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরাহিত্যে আমরা এটা শুরু করতে যাচ্ছি। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের IT ডিপার্টমেন্টের মাননীয় সেক্রেটারি কিরণ গিত্তেজি এবং ডাইরেক্টর অফ IT. এই সম্পর্কিত ব্যাপারে আমাদের কাছে যে স্টার্ট আপ নীতি 2024, এটা আমরা নতুন করে করতে যাচ্ছি। আগে যেটা ছিল, 2019-এ আমরা প্রথম এই IT ITS এই যে নীতি আমরা চালু করেছিলাম, সেটা 31শে মার্চ 2024 পর্যন্ত এটা মেয়াদ ছিল। এবং এর ভিত্তিতে টোটাল রাজ্যে একটা অনুকূল পরিবেশ তৈরি করার জন্য যাদের মধ্যে উদ্ভাবনী শক্তি আছে, যাদের মধ্যে একটা ভাবনা চিন্তা আছে কিছু করার, সে তাদেরকে এর সঙ্গে যুক্ত করার জন্য।
সাংবাদিক সম্মেলনে তিনি জানান, নতুন এই স্টার্ট আপ নীতি সম্পর্কে ছাত্রছাত্রী এবং বেকার যুবক যুবতীদের অবগত করানোর লক্ষ্যে ব্যাপক প্রচার চালানো হবে। বিভিন্ন কলেজে প্রচার চলবে। ছাত্রছাত্রীরা যেন এই নীতির সুবিধা গ্রহণ করতে পারে, তার জন্যেই এই প্রচার চালানো হবে বলে জানান তিনি। Bureau report, RE news.